হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে চাকরির সন্ধান খুঁজে থাকে। আজকে যে জব নোটিফিকেশনটা আমরা নিয়ে এসেছি, আমরা অবশ্যই বলতে পারি দুই হাজার চব্বিশ সনের এটা সবচেয়ে বড় রিক্রুটমেন্ট, যেখানে গ্রুপ ডি ক্যাটাগরিতে স্টাফ বা কর্মী নিয়োগ করা হয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করা যাবে। ইনিশিয়াল বেসিক আঠারো হাজার প্লাস এইচআরএ ডিএ মিলিয়ে স্যালারি যেখানে thirty five to forty thousand per month হয়ে যাবে এবং চাকরি প্রথম দিন থেকেই রেগুলার এবং বাংলাতে পরীক্ষা দেওয়ার অপরচুনিটি বা অপশান থাকবে। ত্রিপুরায় প্লেস অফ পোস্টিং পড়ার সম্ভাবনা প্রবল। এই চাকরিটা তোমরা মেনে নিতে পারো, সবচেয়ে বড় রিক্রুটমেন্ট। এখন আমরা দেখে নেব বিজ্ঞাপনটা কী এসেছে, কী কী ক্যাটাগরিতে পোস্ট খালি হয়েছে, কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এবং এক্সামের প্যাটার্নগুলো কী কী, কী কিসের বেসিসে এক্সামটা হবে এবং এক্সামটা ক্লিয়ার করতে হলে কী কীভাবে প্রিপারেশান নিতে হবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, লাস্ট ডেট কবে, এক্সাম কবে, এডমিট কার্ড ডাউনলোড, সব কিছু এ টু জেড এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। জব নোটিফিকেশনটা এসেছে Government of India Ministry of Railway থেকে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি থেকে, Centralise Employment Notification C E N number eight দুই হাজার চব্বিশ। তোমরা যদি কোনো কনফিউশন থাকে গুগলে গিয়ে লিখতে পারো সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন এইট দুই হাজার চব্বিশ, অর্থাৎ রেলওয়ে দপ্তরের আরআরবির এগেনস্টে আট নম্বর নোটিফিকেশন দুই হাজার চব্বিশে লেখলেই এই জব নোটিফিকেশনটা সামনে চলে আসবে তোমাদের। এখানে বলা হয়েছে recruitment for the various post in level one of seven C P C pay matrix. এখানে বলা হয়েছে application are invited from eligible candidate for various post in level one, details C E N আট দুই হাজার চব্বিশ। সিইএন আট দুই হাজার চব্বিশ মানে এটা advertisement number will be uploaded in the link of the online submission application will be live official address of R R B listed at para eight below. এখানে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে তেইশ জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশনের opening date. Last date of application বলা হয়েছে বলা হয়েছে বাইশ ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশনের last date. Name of the post আমরা নিচে আলোচনা করছি। Initial pay eighteen thousand plus, অর্থাৎ সাথে এইচআরএ যোগ হবে নাইন থাউজেন্ড এইট বা টেন বা টোয়েন্টি বা থার্টি ক্যাটাগরি ওয়াইজ এইচআরএ যোগ হবে। তারপর বেসিকের সাথে ডিএ যোগ হবে ফিফটি থ্রি পার্সেন্ট, অনেক বড় স্যালারি স্ট্রাকচার হয়ে যাবে। পোস্ট ওয়াইজ এডুকেশন কোয়ালিফিকেশনটা আমরা দেখে নেব। এজ যেটা বলা হয়েছে তোমার বয়স হতে হবে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের ভিতরে তোমার বয়স হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এক সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী বয়সটা, ঠিক আছে, এক সাত দুই হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স আঠারো থেকে ছয়ত্রিশ হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। Total vacancy thirty two thousand plus approx vacancy এখানে টোটাল নিয়ে এসেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এখানে ফর্ম ফিল আপ করতে যে ফিসটা লাগবে সেই ফিস বিষয়ে আলোচনা করবো। আর মোড অফ এক্সামিনেশনটা তো কম্পিউটার বেস এক্সাম হবে, সিবিটি হবে। কম্পিউটার বেস এক্সাম কীভাবে হয় সে বিষয়ে আমরা আছি ডিটেলস স্টেপ বাই স্টেপ। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট ক্যাটাগরি যেটা বলা হয়েছে পাঁচশো টাকা ফি লাগবে তোমরা প্রত্যেক ক্যান্ডিডেটদের, যারা ইউআর ক্যাটাগরিতে যারা সিলেক্টেড বা ইউআর ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করতে যাবে বা তোমরা যারা ওবিসি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে যাবে। তাছাড়া আড়াইশো আড়াইশো টাকা ফিস লাগবে পিডাব্লিউডি ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট বা এসসি এসটি মাইনরিটি ক্যান্ডিডেটের জন্য। এখানে পাঁচশোর ভিত্তি চারশো ফি কিন্তু পরে রিটার্ন দেওয়া হবে এবং আড়াইশো ভিত্তি আড়াইশো ফি কিন্তু পরে রিটার্ন দেওয়া হবে। কেন রিটার্ন করে দেওয়া হবে আমরা সে বিষয়ে আলোচনা করব। আমাদের ভারতে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডগুলো আছে সেগুলি হলো আহমেদাবাদ, আজমির, ব্যাঙ্গালোর, ভোপাল, ভুবনেশ্বর, বালেশ্বর, চণ্ডীগড়, চেন্নাই। আর আমরা যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে পড়েছি, আমরা পড়েছি নর্থ ইস্টের গুয়াহাটি রিজনে পড়েছি আমরা। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড গুয়াহাটি রিজনে রেলওয়ে রিক্রুটমেন্ট অফিসিয়াল ওয়েবসাইট হলো W W W dot R R B Guwahati dot government dot in. এটা অফিসিয়াল ওয়েবসাইট গুয়াহাটি রিক্রুটমেন্ট বোর্ডের। আমরা যখন অনলাইন অ্যাপ্লাই করবো অবশ্যই গুয়াহাটির হয়ে অ্যাপ্লাই করবো। আর পুরো ভারতে thirty two thousand plus vacancy এসেছে, মানে হিউজ ভ্যাকেন্সি। রেলওয়েতে অনেক বছর পরে এত সংখ্যক ভ্যাকেন্সি একসাথে এসেছে, মানে এটা কল্পনার বাইরে। আর মাধ্যমিক পাস যোগ্যতায় এই ভ্যাকেন্সিটা এসেছে, আর Group ডি পোস্টে এই ভ্যাকেন্সিটা এসেছে। আমরা যদি দেখে নেই, ফর্ম ফিল আপ তো আমরা দেখেছি, আড়াইশো পাঁচশো এবং আড়াইশো টাকা ফি লাগবে। এবং তোমাদের এই যে অ্যাডভার্টাইজমেন্ট ডেটটা এসেছে তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকেই কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, একদিন মাত্র হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে। এটা শর্ট নোটিশ এসেছে। আর অ্যাপ্লিকেশনের যে অনলাইন লিঙ্ক সেটা এখনও ওপেন হয়নি, তেইশ জানুয়ারি থেকে সেটা ওপেন হবে, বাইশ ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করতে হবে, এখানে লাস্ট ডেট বলা হয়েছে। এখানে তোমাদের এডমিট কার্ড বা এক্সাম ডেট এখনও ক্লারিফাই করা হয়নি। এখানে এখানে যে ভ্যাকেন্সি, যে তোমাদের কোন পোস্টে কয়টা ভ্যাকেন্সি সেটাও আমরা যদি এক নজরে দেখে নিই। দেখো, পয়েন্টসম্যান পাঁচ হাজার আটান্নখানা ভ্যাকেন্সি, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন সাতশো নিরানব্বই, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ সব কিন্তু গ্রুপ গ্রুপ ডি ক্যাটাগরিতে মাধ্যমিক ফার্স্ট, ঠিক আছে, তিনশো এক, track maintainer group group five four তেরো হাজার একশো সাতাশি, অ্যাসিস্ট্যান্ট পি ওয়ে দুশো সাতচল্লিশ, অ্যাসিস্ট্যান্ট সি অ্যান্ড ডাব্লিউ দুই হাজার পাঁচশো সাতাশি, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড চারশো কুড়ি, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকানিক মেকানিক তিন হাজার সাতাত্তর, অ্যাসিস্ট্যান্ট এস এন টি দুই হাজার বারো, অ্যাসিস্ট্যান্ট টি আর ডি তেরোশো একাশি, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ইলেকট্রিক্যাল নয়শো পঞ্চাশ, অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল সাতশো চুয়াল্লিশ, অ্যাসিস্ট্যান্ট টিএলএনসি হাজার একচল্লিশ, অ্যাসিস্ট্যান্ট টিএলএনসি ওয়ার্কশপ ছশো চব্বিশ। টোটাল ভ্যাকেন্সি এসেছে বত্রিশ হাজার চারশো আটত্রিশখানা, মানে বত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি রেলওয়ে ডিপার্টমেন্ট নিয়ে এসেছে Group ডি ক্যাটাগরিতে যারা মাধ্যমিক পাস আছে, এবং কিছু কিছু পোস্টে কিন্তু এখানে আইটিআই চাওয়া হয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস আইটিআই প্লাস কিছু পোস্ট, আর কিছু পোস্ট অনলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, অ্যাপ্লিকেশন লিঙ্ক বা ওপেন এখনও হয়নি, জানুয়ারি মাসের লাস্ট উইকে যেটা ওপেন হবে, আগেই বলে দিয়েছি। এখানে তোমাদের যে এক্সাম প্যাটার্নটা, এক্সাম প্যাটার্নটা যদি আমরা দেখি, এক্সাম প্যাটার্নটা হবে একশো মার্কসের এক্সাম হবে। একশো মার্কসের এক্সাম জন্য তোমাকে একশো মার্কসের যে এক্সাম, সিঙ্গেল স্টেজ সিবিটি যেটা এক্সাম, নাইনটি মিনিট দেওয়া ডিউরেশন দেওয়া হবে একশো কোশ্চেনের জন্য। আর তোমাদের পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য একশো বিশ মিনিট দেওয়া হবে। এখানে জেনারেল সায়েন্স থেকে থাকবে পঁচিশ, ম্যাথমেটিক্স থেকে থাকবে পঁচিশ, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে থাকবে তিরিশ, general awareness and current affairs থাকবে থাকবে কুড়ি। অর্থাৎ টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে একশো। সময় দেওয়া হবে নব্বই মিনিট, দেড় ঘন্টা সময় দেওয়া হবে। আবার বলে দিচ্ছি, জেনারেল সায়েন্স থেকে পঁচিশ, ম্যাথমেটিক্স থেকে পঁচিশ, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তিরিশ, general awareness and current affairs থেকে বিশ, অর্থাৎ টোটাল একশো মার্কসের এক্সাম হবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে, প্রতি তিনটা কোশ্চেনের জন্য এক মার্ক কিন্তু এখানে নেগেটিভ মার্কস কোশ্চেন যেটা কাটা যাবে। ল্যাঙ্গুয়েজের প্যাটার্ন যেটা তোমাদের আগেও বলেছি, বেঙ্গলি কিন্তু একটা অপশনাল ল্যাঙ্গুয়েজ প্যাটার্ন সেখানে থাকবে। ফাইন নোটিফিকেশনটা যেটা সিএন আট দুই হাজার চব্বিশ বলে রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনটা পেয়ে যাবে তোমরা। এখানে ফটো বা সিগনেচারগুলি কিন্তু আগে থেকে স্ক্যান করে রেখে রেখে দিতে হবে, এগুলো কিন্তু সময়ে কিন্তু তোমার লাগবে। সাইজ বা অন্যান্য যে সুযোগ সুবিধা সেটাও আমরা বলে দিচ্ছি। এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট জোন ওয়াইজ ভ্যাকেন্সির যে চার্টটা এখনও রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রোভাইড করা হয়নি, শুধু পোস্ট ওয়াইজ চার্টটা প্রোভাইড করা হচ্ছে। কোন রিক্রুট কোন তোমাদের বোর্ডে কয়টা চার্ট এখনও প্রোভাইড করা হয়নি, সেটা খুব শীঘ্রই প্রোভাইড করা হবে। এই ছিল যে শর্ট নোটিফিকেশনটা, এটা হলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল নোটিফিকেশন, শর্ট নোটিফিকেশন। এর আন্ডারেই সমস্ত নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হবে। এবং Group D ক্যাটাগরিতে নিয়োগ যদি যেহেতু হচ্ছে, তোমাদের Group D ক্যাটাগরি পোস্টের যে প্রিভিয়াস এর কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা কালেক্ট করার চেষ্টা করো। যদি না পেয়ে থাকো আমাদেরকে সাজেস্ট করতে পারো, আমরা কালেক্ট করে দিয়ে দেবো তোমাদের। প্রিভিয়াস এর কোশ্চেনগুলো একটু স্টাডি করতে হবে এবং Group D রিলেটেড কিছু বই আছে যেগুলো আমরা সাজেস্ট করে দেবো তোমাকে, এইগুলো কালেক্ট করতে পারো। স্পেশালি আমরা কিছু নোট দেওয়ার তোমরা চেষ্টা করবো তোমাদের ফ্রিতে, যদি আমাদের কাছে সম্ভব হয় তৈরি করার, টাইম যদি অ্যাভেলেবেল থাকে, তোমরা সেগুলো কালেক্ট করতে পারো। আশা করি Group D ক্যাটাগরি কোশ্চেনের যে স্ট্যান্ডার্ডটা একটু ইজি হয়। আর এই ধরনের এক্সামগুলো যখন তোমাদের সামনে আসবে, এই ধরনের ফর্ম ফিল আপ যখন তোমাদের সামনে আসবে, এগুলো কিন্তু কোনোভাবেই মিস করবে না। একটি কিন্তু গোল্ডেন চান্স রেলওয়েতে চাকরি পাওয়া, আর রেলওয়েতে চাকরি পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। অনেকগুলি ফিউচার বেনিফিট, প্রেজেন্ট বেনিফিট আছে রেলওয়েতে চাকরি পেলে। তাছাড়া তোমার চাকরির নিশ্চয়তা আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে চাকরি, রেগুলার পোস্টের চাকরি, তাই একটা আলাদাই ইমেজ, একটা আলাদাই তোমাদের এখানে সোয়াগ যেটা বলা হয়। আর ভ্যাকেন্সিও হিউজ নাম্বার ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির ভিত্তিতে কিন্তু তোমার নামটাও চলে আসতে পারে যদি তোমরা একটু ভালোভাবে স্টাডি করো এবং প্রিপারেশন নিতে থাকো। আরও বিশদ যদি জান থাকে কমেন্ট করে জানাতে পারো। এই নোটিফিকেশনটার উপর আরেকটা ডিটেলস ভিডিও আমরা তোমাদের কাছে নিয়ে আসবো, যেখানে থাকবে কোন রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে কয়টা ভ্যাকেন্সি এবং পরীক্ষা যে ফর্ম ফিল আপ প্রসেসটা কীভাবে এক্সামের মানে এক্সামে বসার জন্য যে অনলাইন ফর্ম ফিল আপ প্রসেসটা কীভাবে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করবে, কীভাবে ফিস পেমেন্ট করবে, সেই বিষয়ে আরেকটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.